স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয় ছিলেন হচ্ছে কালী সাধক, এবং কিন্তু কালী সাধক হলেও উনি ছিলেন বৈষ্ণব দীক্ষিত, বৈষ্ণব মতে উনি দীক্ষিত, উনি কণ্ঠী ধারণ করতেন।
আচ্ছা, ওকে ওকে, তার মানে শাক্ত নন।
না, উনি শাক্ত নন, উনি বৈষ্ণব মতে, এবং বড়মাও প্রতিষ্ঠিত হয়েছিলেন বৈষ্ণব মতেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
শাক্ত মতে কোনো পুজো হয় না ওখানে, কোনো বলি হয় না, আর তারপরে কোনো কারণ ওখানে চলে না।
আচ্ছা আচ্ছা,
পুরোপুরি উনি দক্ষিণা কালী, কিন্তু বৈষ্ণব মতেই ওনার পূজিত।
ওকে,
আচ্ছা, দাদু যখন 21 বছর বয়স, তার আগে থেকে দাদু ওখানে ছোট্টভাবে কালী রক্ষাকালী পুজো করতেন।
আচ্ছা আচ্ছা, ওটা রক্ষাকালী পুজো ছিল।
হ্যাঁ, ওটা রক্ষাকালী পুজো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা দাদু রক্ষাকালী পুজো করতে করতে আমার দাদুর খুব একটা স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে উনি খুব একটা অবস্থাপন্ন ঘরে ছিলেন, মানে আমাদের চক্রবর্তী ফ্যামিলি হয়তো জমিদার ফ্যামিলি, কিন্তু উনি যেহেতু কালীর ভক্ত ছিলেন বলে উনি খুব একটা অবস্থাপন্ন ইয়েতে ছিলেন না বলতে পারেন।
আচ্ছা
তা উনি যখন এই ছোটোখাটো ওনার কিছু বন্ধুবান্ধব নিয়েই রক্ষাকালী পুজোটা করতেন, তখন আমার দাদুর খুব অল্প বয়সেই উনি বিবাহিত, এবং আমার ঠাকুমা সবাই মিলে ওনারা একবার নাকি নবদ্বীপে চার বন্ধু মিলে গেছিলেন দর্শন করতে জগদ্ধাত্রী। তখন যে নবদ্বীপে যে রাস হতো সেই রাসে গেছিলেন।
আচ্ছা,
তা রাসে যাওয়ার পরে উনি যে তখন ওই অত বড় বড় রাসে তো ওখানে শুনেছি আমি এখনও কোনো দিন দর্শন করিনি, কালী নারায়ণ সব রকমই ঠাকুর হন।
হ্যাঁ, হুম, বড় বড়।
তা ওই এক কালী ঠাকুর দেখে ওনার ভীষণভাবে তখন মনে হয়েছিল যে আমিও তো এরম বড় কালী করতে পারি, সেটা ওনার মনে হয়েছিল, কিন্তু উনি তখন কাউকে প্রকাশ করেননি।
আচ্ছা, ওকে,
তারপরে উনি যখন নৈহাটি ফিরে আসার পর ওনার এই চার বন্ধুকে, তারা প্রত্যেকে ব্যবসায়ী ছিলেন, তাদেরকেই গল্পটা করেন যে আমার মনে হচ্ছে এটাকে যদি রক্ষাকালীর থেকে এটাকে চার ইয়েতে মাথার মধ্যে যদি করা যায় তাহলে কেমন হয়।
আচ্ছা
তখন উনি তো ওনার তো সেই অবস্থা নেই যে উনি এত বড় পুজোকে করবেন। তখন এনারা বলেছিলেন ঠিক আছে তুমি শুরু করা হোক, আমরা সবাই সাহায্য করব যার যেরকম ক্ষমতা আছে। সোনা দাদু বলে এক দাদু ছিলেন, সোনা দাদু, উনি প্যান্ডেলে দিয়েছিলেন, উনি প্যান্ডেল দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে ভদ্রেশ্বর পাত্র, গদাধর মোদক, এরম প্রত্যেক চার যে বন্ধুরা ছিলেন প্রত্যেকে মিলে কিছু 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 করে দেওয়া দিয়ে এই বড়মা তখন প্রতিষ্ঠিত হয়।
যেটা প্রশ্নটা হচ্ছে যে উনি রাসে গেছিলেন কি খালি উনি মানে বৈষ্ণব ছিলেন বলে রাসে গেছিলেন, না প্রত্যেক বছর যাওয়ার একটা?
না না না, উনি এমনিই গেছিলেন দর্শন করতে।
আচ্ছা আচ্ছা,
রাস দর্শন করতে গিয়েই ওনার মনের মধ্যে হয়েছিল ব্যাপারটা।
এমনি সেই সময় দাদু কি করতেন, প্রফেশন কি ছিল?
তখন দাদু নদিয়া মিলে চাকরি করতেন, নৈহাটির নদিয়া জুট মিল আছে সেখানে চাকরি করতেন।
আচ্ছা,
মোটামুটি এভাবেই ওনাদের জীবন। মানে তখন ওনার 4 ছেলে মেয়ে কোনো না, শুধু আমার বাবার 6 মাস তখন বয়স, আমার বাবার জন্ম হয়েছে 6 মাস, তখন বড়মা প্রতিষ্ঠিত।
আচ্ছা আচ্ছা, মানে তার আগে রক্ষাকালী পুজো হতো, তারপরে সেই সময় বড়মা প্রতিষ্ঠা হয়, মানে আপনার বাবা যখন জন্মান যে বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠিত হয়, জন্মান।
আচ্ছা, এই যে জার্নিটা রক্ষাকালী থেকে বড়মাতে পুজো হওয়া, তো প্রথম থেকেই কি এটা বড়মা নাম ছিল, মানে প্রথম থেকেই?
না, প্রথম থেকে নাম ছিল ভবেশকালী, সবাই জানতেন ভবেশকালী বলে।
আচ্ছা, ভবেশকালী,
তারপরে
মানে আপনার বাবার দাদুর নাম থেকেই।
নাম ধরেই এটা থেকে ডাকা হতো ভবেশকালী।
আচ্ছা
তারপরে হয়েছিল বড় কালী, বড় কালী বলে ঠাকুর তো না, অনেক বহু বছর পর ওটা বড় কালী বলা হতো।
আচ্ছা, মানে যখন বড় ঠাকুর হলো।
কেউ বলতেন ভবেশকালী, কেউ বলতেন বড় কালী।
আচ্ছা
কিন্তু বড় মা এলেন হচ্ছেন 2012 সালে।
আচ্ছা
2012 সালে আমার 2012-র জুলাই মাসে আমার ছোটো কাকা অমরনাথ গেছিলেন, ভবেশ চক্রবর্তীর ছোটো ছেলে স্বর্গীয় অমলেশ চক্রবর্তী, উনি অমরনাথ দর্শনে গেছিলেন।
আচ্ছা,
তখন ওখানে গিয়ে উনি দেহ রাখেন, মানে প্রাণ ত্যাগ করেন ওনার ওখানেই।
ওকে,
উনি তখন আমরা যে আমাদের ছোটো কাকার হাতেই সব কিছু ছিল, দায়িত্বভার বড়মার সব কিছু। তখন আমার কাকিমা সমস্ত এখন যারা কমিটিতে আছেন, এখন যে সেক্রেটারি তাপস ভট্টাচার্য এবং আরও আদার্স যারা ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, কারণ আমাদের বাড়ির আর কেউ এই দায়িত্বটা নিতে চাননি, তার জন্য তুলে দেওয়া হয়েছিল।
দিতে পারছি।
তখন কিছু লোক, ওই 2012 সালের কিছু ছেলে কাকিনাড়া থেকে তারা এসছিল, লাল ফেটটি বেঁধে, তাতে লেখা ছিল বড় মা।
আচ্ছা,
সেই থেকে ওরা এসে যখন ওই বড়মার ধ্বনিটা দিল, তারপর থেকেই দেখা গেল ওই বড় কালী থেকে এটা বড়মার নামে প্রচারিত হলো।
মানে মাই হয়তো চাইছিলেন যে বড়মা নামে একটা পরিচিত পাই, নালে আপনি ভাবুন না হঠাৎ করে কোথাও কিছু নেই, ফেটটিতে নামটাও লেখার একটা ব্যাপার থাকার জায়গাটা, যে ফেটটিতে এরকম নয় যে আগে থেকে ভাবা বা কমিটির কেউ ভেবেছে, কোনো কিছু নেই, তারা কোথা থেকে এলো, কিভাবে এলো, তার কোনো পে নেই।
চাইছিলেন আমি বড়মা নামে, একদম লেখা ছিল। হ্যাঁ, একদম একদম। না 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 না, কেউ না, হ্যাঁ,
মানে বড়মা নিজেই চেয়েছিলেন যে আমি।
নিজেই চেয়েছিলেন। এটা যেমন আমার, এটা যদি বলেন, এটা কিন্তু আমার দাদু বলে গেছেন একদম, যে ওর ওই বেটির প্রচার বেটি নিজে করবে, কেউ করার নয়।
আচ্ছা
ওর যখন ইচ্ছে হবে যে আমি প্রচার করতে চাই, আমার প্রচার হোক, তখন অটোমেটিক প্রচার হবে। সেই জন্য আমার দাদু কোনোদিন প্রচার চাননি, কোনোদিন প্রচার চাননি।
আচ্ছা,
এবং উনি যখন দেহ মারা গেছেন, মানে জাস্ট দেহ রেখেছেন, ওনারও কিন্তু অনেক রাতে উনি মারা গেছিলেন। ওনার কিন্তু আমাদের বাড়িতে মরাটা বাসি করা হয় না, যেহেতু উনি একজন অত বড় একজন যাই হোক ছিলেন, আমরা পরের দিন ওনার মানে দেহ রাখিনি, আমরা দিনের দিনই, কেন কেউ জানতে পারেনি যে উনি যে মারা গেছেন, কারণ উনিও কোনো দিন প্রচার বিমুখ ছিলেন, যে প্রচার হবে আমি কে দরকার নেই, সেটা ওর প্রচার ও নিজে করবে, সেই যুগে ঠিক তাই দেখা গেল যে আজকে যদি দেখা যায় যে 100 বছর পরে বড়মা নিজের প্রচার সত্যিই নিজেই করেছেন, নিজেই করেছেন।
নিজেই করেছেন।
রাস দেখে আসার পর ওনার যে মনে হয়েছিল, তারপরে উনি স্বপ্ন পেয়েছিলেন যে তুই তো দেখে এসে মনের মধ্যে করে কথাটা রাখলি, তুই আমাকে প্রতিষ্ঠা কর তোদের ওই চার মাথার মোড়ে যেখানে রক্ষাকালী পুজো হয় ওইখানে প্রতিষ্ঠা কর 21 ফুট 14 হাত।
আচ্ছা আচ্ছা, উনি সেটাও মানে ইয়েটা বলে মানে পেয়েছিলেন, স্বপ্নে আদেশ পেয়েছিলেন।
হ্যাঁ বলেছিলেন, হ্যাঁ
মানে আমার মানে গায়ে কাঁটা দিচ্ছে, মানে একটা একটা সত্যি মানে একটা ইয়ে।
হ্যাঁ 21 ফুট 14 হাত, একদম সত্যি কথাই কাটা দেওয়ারই মতন। হ্যাঁ, উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং বলতে নেই সেই থেকেই আজকে দীর্ঘ মানে 94 ইয়ার্স যদি দেখা যায় বড়মার এই বড় কালীর যে ইয়েটা সেটা 94 ইয়ার্স, আর 6 বছর ধরে রক্ষাকালী পুজোটাকে নিয়েই 100 বছর করা হয়েছে এটাকে।
রক্ষাকালী পুজো 100 বছর।